শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ দিন অতিবাহিত করছে। ইতিমধ্যে আমাদের কিছু বিচ্ছিন্ন ঘটনা ব্যবসা এলাকায় ঘটছে।
বায়েজিদের দারুল ফালাহ জামে মসজিদ ও দারুল ফালাহ তালিমুল কোরআন মাদ্রাসা পরিচালনা কমিটির ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে মাদ্রাসা কম্পাউন্ডে অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন বায়েজিদ বোস্তামী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফুর রহমান। কমিটির সাধারণ সম্পাদক ও বৃহত্তর বায়েজিদ বোস্তামী ব্যবসায়ী সমিতির সভাপতি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়ার সঞ্চালনায় এবং পরিচালনা কমিটির সভাপতি শফিউর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা আহমদ দিদার কাসেমি, মসজিদ পরিচালনা কমিটির সহসভাপতি হাজী আবুল বশর, ওবায়দুল্লাহ ভূঁইয়া, হাফিজুর রহমান, জয়নাল আবেদিন, ইঞ্জিনিয়ার আব্দুল মান্নান, ফিরোজ আলম এবং নূর হোসেন। এছাড়া মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মিজানুর রহমান, মসজিদের পেশ ইমাম মাওলানা শরীফুল্লাহ, শিক্ষক মাওলানা খুরশেদ মাহমুদ, মাওলানা আব্দুল কুদ্দুস, মাওলানা সাইফুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
الله تعالى على خير خلقه وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসাবে আমি আপনাদের মাঝে আসছি জনসচেতনতামূলক কিছু কথা বলার জন্য। আজকে এই ইফতার মাহফিলে অনেক অভিভাবক আসছেন, পেশাজীবী আসছেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের কোমলমতি সন্তানরা, ছাত্রছাত্রী ভাই বোনেরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় যাবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা থেকে বাসায় ফেরার পর মাগরিবের নামাজ পড়ে সরাসরি পড়ার টেবিলে বসে যাবে। সরাসরি পড়ার টেবিলে বসতে হবে। কারণ আজকের সন্তান, আজকের কোমলমতি বাচ্চারা, ছাত্রছাত্রী ভাই বোনেরা, যুব সমাজ, ছাত্র সমাজ, এরাই পরিবারের নেতৃত্ব দিবে, সমাজের নেতৃত্ব দিবে। সর্বোপরি আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশের নেতৃত্ব দিবে এই ছাত্রছাত্রী, যুব সমাজ ভাই বোনেরা।
Desk news, Progoti twenty four T V.